সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সদর সম্ভাষণ এবং যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে এবং প্রবাসী ভাই ও বন্ধুগণ, সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী ঢেলাপীর হাট। এই হাটটি অবস্থিত হল সৈয়দপুর উপজেলা, নীলফামারী জেলায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আসুন, সামনে ঈদকে ঘিরে মাংস উপযোগী এবং কুরবানির জন্য উন্নত মানের ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই ঢেলাপীর হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার। আসুন, আজকে আমরা দেখব বা আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আজকের ঢেলাপীর হাটের ষাঁড় গরুর দরদাম সম্পর্কে। আপনারা সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজকে একটা নিয়ে আস।
একটা নিয়ে আসছেন। এই যে আমাদের সামনে যে লালটা, এটা লালটা না?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা কি জাতের গরু?
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
কোনটা তো দেখা যাচ্ছে না।
আপনার হাতে যে গরুটা আছে এটা কি জাতের গরু?
এটা আমার শাহীওয়াল,
শাহীওয়াল। তাই বয়স কিরকম?
বয়স হয়
দাম কত চাচ্ছেন?
দাম 92,
92,000। কাস্টমার কত দাম দিচ্ছে?
80, 75।
80 থেকে 75,000। আপনার টার্গেট কিরকম?
আমার টার্গেট 85।
85,000। তাই তো আজকে ষাঁড় গরু আমদানি কিরকম আছে?
হ্যাঁ,
ষাঁড় গরু আমদানি আজকে কিরকম আছে হাটে?
আমদানি একটু কম আছে,
কম আছে। তাই আচ্ছা, ঈদের জন্য কি কেনাকাটা চলছে?
চলবে এখন।
চলবে এখন।
বিক্রি করলে
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আছি।
আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে আমি চারটে নিয়ে আসছি, চারটে।
চারটা। বিক্রি কটা হলো?
একটা হয়েছে ভাই।
একটা হয়েছে। আচ্ছা, এই চারটা গরু যে নিয়ে আসছেন, এগুলো কি গরু? ওগুলা
এইগুলো একটা হচ্ছে দেশি, একটা হচ্ছে ক্রোজ আর সাইবল, সবগুলো আড়িয়া ভাই।
এগুলো সব কি আড়িয়া গরু? সব আড়িয়া গরু। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে কালোটা, এটা কি জাতের গরু? এটা
এটা হচ্ছে দেশি জাতের গরু, মানে একটু ক্রোজ মিশেল আছে।
দেশি জাত, মিশাল আছে।
জি ভাই।
বয়স কিরকম এটার?
এটা বয়স 2 দাঁত।
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা 1,30,000।
আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
কাস্টমার দাম দিচ্ছে 1,08,000।
1,08,000 টাকা দাম দিচ্ছে।
তাতে আমাদের লস দাঁড়াইবে 5-7 হাজার।
লস হয়ে যাবে,
লস হবে। যদি 20,000 বিক্রি করি তাহলে আমাদের লাভ হবে 2-4 হাজার।
2-4 হাজার টাকা লাভ থাকবে। আচ্ছা, এটার মাংস কতগুলো হবে?
এটার মাংস হবে 4 মণ একটু শর্ট হবে।
4 মণ একটু শর্ট হবে। আচ্ছা, 1,20,000 টাকা বিক্রি করলে তাহলে তার মন কত পড়বে মাংসের?
মন ধরেন যে 30,000 টাকা মন পড়বে, 28-30 হাজার টাকা এরকম মন।
30,000, 28 থেকে 30 হাজার টাকা মন পড়বে।
জি ভাই।
তাই খুব সুন্দর। তো এই যে কুরবানি ঈদের জন্য আজকে ষাঁড় গরু আমদানি কিরকম হয়েছে?
বেশি একটা মোটামুটি আমদানি হয় নাই, মানে সীমিত।
সীমিত।
এই কেনাকাটা কিছুটা চলছে, এবার পূর্ণাঙ্গভাবে মানে শুরু হয় নাই, সামনে 2-4 দিনকার ভিতরতে শুরু হবে।
কেনাকাটা কি চলছে? এখনো শুরু হয় নাই। তাই। আচ্ছা আচ্ছা, এই হাটটার নাম কি?
এটার নাম হচ্ছে ঢেলাপীর হাট, নীলফামারী ঢেলাপীর।
ঢেলাপীর হাট। কবে কবে হয়? কবে কবে হয়?
হ্যাঁ।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে আছে দুইটা, একটা বিক্রি হয়েছে।
দুটো। বিক্রি হয়েছে কি? একটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সামনে যে গরুটা আছে এটা কি জাতের গরু? ওটা
এটা শাহীওয়াল,
দাঁত হয়েছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 1,05,000,
1,05,000। কাস্টমার কত দাম দিচ্ছে?
80 85,
80 থেকে 85 হাজার। আপনার টার্গেট কিরকম?
মানে 90 1-2 হাজার কম হলে ছাড়িয়ে দেবো।
90-এর 1-2 হাজার কম হলে দিয়ে দেবেন। তাই। আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
110 কেজি।
110 কেজি। তো আজকের বাজার কিরকম চলতেছে?
বাজার ভাই ড্যাম।
ড্যাম।
জি,
আমদানি কিরকম আছে হাটে?
আমদানি যেটা আছে মানে এই হাট হিসেবে মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে। তাই। আচ্ছা, এই হাটের নাম কি?
ঢেলাপীর হাট,
ঢেলাপীর হাট। কবে কবে হয়?
এখানে শুক্রবার আর মঙ্গলবার।
শুক্রবার, মঙ্গলবার। খুব সুন্দর। সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি আজকের উত্তরবঙ্গের সুনামধন্য এবং ঐতিহ্যবাহী ঢেলাপীর হাটের মাংস উপযোগী ষাঁড় গরুর দরদাম। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সঙ্গে থাকুন।
ভাই ভালো আছেন ভাই?
এই আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
দুইটা আনছি, কাস্টমার নাই,
কাস্টমার নাই তাই?
ঢেলাপিলারে কোনো কাস্টমার নাই।
আচ্ছা, বিক্রি হচ্ছে কি?
দাম করেছে কম বেশি।
কম বেশি দাম চলতেছে তাই। আচ্ছা, যে আমাদের সামনে যেটা লালটা, এটা কি জাতের গরু? এটা
তো 100, এটা শাহীওয়াল, দাম চাইছি 135,
শাহীওয়াল। আচ্ছা, কার দাম দিচ্ছে কত?
90 95,
এরকম দাম দিচ্ছে। আচ্ছা, এটা বয়স কীরকম?
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, আপনার টার্গেট কীরকম?
তারপর তো 1 লাখের ওপরে,
1 লাখের উপরে। এটা মাংস কতগুলো আসবে?
3.5 মন,
3.5 মণ আসবে। তাহলে মন কত পড়বে?
মন 28,000 30,000 এইরকম।
28 থেকে 30 হাজার টাকা মন পড়বে। তাই সুন্দর। আজকে ঈদের জন্য ষাঁড় গরু আমদানি কীরকম আছে হাটে?
আমদামি কম,
আমদানি কম,
কাস্টমারও নেই।
কাস্টমারও নাই। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে কটা করে নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসছি ভাই, দুইটা আনছি।
কটা? দুইটা। বিক্রি হচ্ছে কি?
না না, আমরা এইমাত্র এসে দাঁড়ালাম তো, কেবল আসতে দেরি।
কেবল আসলেন?
হ্যাঁ, আমরা অনেক দূর থেকে আসছি তো, দক্ষিণ চড়া, কুড়িগ্রাম পাড়া।
কোথা থেকে আসছেন? দক্ষিণ চওড়া। অনেক। আচ্ছা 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 আচ্ছা, এটা আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা সিন্ধি।
সিন্ধি বলে তাই।
জি,
বয়স কীরকম?
বয়স দুই দাঁত।
2 দাঁত। দাম কীরকম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 1,60,000।
1,60,000।
হ্যাঁ,
কাস্টমার কত দাম দিচ্ছে?
কাস্টমার এখনো বলে নাই, একজন 20 বলছে, 20-30 এরকম বলছে।
কত বলছে? 20 থেকে 30 হাজার পর্যন্ত বলছে। আচ্ছা, আপনার টার্গেট কীরকম?
টার্গেট তো ইনশাল্লাহ আছে, নিম্ন তো দেড় বেচাবো।
1.5 লক্ষ।
জি,
আচ্ছা, এটা মাংস কতগুলো হবে?
মাংস 5 মণ পার আছে।
5 মণ পার আছে তাই।
জি, 6 মনের কাছাকাছি,
আচ্ছা, 5 মণ পার হলে আপনার মন কত করে পড়বে?
6 মনের কাছে। মন তো এখন হিসাব বলতে হিসাব করতে হবে আপনার।
150। তাহলে মনে করেন,
500 করে তো আর দিবে না এখন, যাই হোক 500 করে দিবে বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে মনে করেন 28 থেকে 30 হাজার টাকা মন পড়ে যাবে।
জি।
ভাই ভালো আছেন ভাই?
জি,
আজকে কটা করে আসছেন?
দুইটা।
দুইটা। বিক্রি হচ্ছে কি?
না।
বিক্রি হয় নাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা সাদাটা, এটা কি জাতের গরু?
জি, এটা দেশি।
এটা দেশি না?
দেশি।
আচ্ছা, বয়স কিরকম?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 120।
120। কাস্টমার কত দাম দিচ্ছে?
এই নিচে ভাঙ্গিতে আলাপ করে।
নিচে মানে 1 লাখের নিচে বলে। তাই আপনার টার্গেট কিরকম?
আমার তো 10 হলে বিক্রি করব।
1,10,000। আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে? মাংস কতগুলো আসবে?
মাংস 4.5 মণ আছে।
4.5 মণ আছে। সুন্দর। শুধুই মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং খামারি ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন, দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাই ও বন্ধুগণ, সবাইকে জানাই প্রতিদিনের ন্যায় Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আসুন, সামনে ঈদকে ঘিরে মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি চলে আসবেন এই ঢেলাপীর হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম।